আমরা ভিখিরি হয়ে গেছি, আমাদের বাড়ির ছাদটুকু কেড়ে নিয়েছে ইডি, মাথা গোজার ঠাঁই পর্যন্ত নেই বলেই হাইকোর্টে কাকুতি মিনতি শেখ শাহজাহানের আইনজীবীর। মহা ফাফড়ে পড়েছেন শেখ শাহজাহানের পরিবার। বলা ভালো, এই মুহূর্তে গৃহহীনই তারা। তদন্তের স্বার্থে শেখ শাহজাহানের বিলাসবহুল বাড়ি ইডি সিল করে রাখায় এখন ভিতরে ঢুকতে পারছেন না সন্দেশখালীর স্বঘোষিত বাঘের পরিবারের কোনো লোকজনই। তাই বাড়ি ফিরে পেতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে শাহজাহান। সরবেড়িয়ার আকুঞ্জিপাড়াতে বিলাসবহুল বাড়ি রয়েছে শেখ শাহজাহানের। এই বাড়িতেই তল্লাশি চালাতে গিয়ে হামলার মুখে পড়তে হয় ইডির গোয়েন্দাদের। তারপর একাধিকবার আনাগোনা হয়েছে গোয়েন্দাদের। শাহজাহানের সেই বাড়ি আপাতত সিল করা হয়েছে, তবে বাজেয়াপ্ত এখনও করেনি ওই বাড়ি। বাড়ি নিলামও করা হতে পারে, এমনটাও কিন্তু সূত্রের খবর। এদিকে বাড়ি সিল করায় ভিতরে ঢুকতে পারছেন না পরিবারের সদস্যরা। মাথার ছাদ ফিরে পেতে চেয়ে সেই কারণেই আদালতের দ্বারস্থ, বাড়িতে থাকতে চেয়ে চাবির দরবার করেছেন শেখ শাহজাহানের আইনজীবী। আদালত জানিয়েছে, ইডিকে প্রয়োজনীয় নথি দেখাতে পারলে তবেই থাকার অনুমতি মিলবে, নতবা না। তাহলে শেখ শাহজাহানের সেই বাড়ি ফিরে যেতে গেলে আবারও কালঘাম ছুটতে হবে, ইডিকে প্রয়োজনীয় নথি দেখাতে হবে, তারপরেই বাড়ির চাবি পাবেন। আদালতে কার্যত বড়সড় ধাক্কার মুখে ফের পিছু হটতে হলো সন্দেশখালির ধেড়ে ইঁদুরকে।